বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz channel. আজকে চলে আসছি চকলেট ব্রাউনি রেসিপি নিয়ে। চকলেট ব্রাউনি আসলে বাচ্চা থেকে বুড়ো যে কেউ পছন্দ করবে, তবে আমাদের দেশে তো সবখানে আসলে ব্রাউনি পাওয়া যায় না। তো রেসিপিটা রেখে দিতে পারো তোমরা, এটা ফলো করলে একদম পারফেক্ট ব্রাউনি তৈরি করতে পারবে। আর এটা যে কি টেস্টি হয়েছে আর ব্রাউনি পারফেক্ট হয়েছে এটা দেখলেই বুঝবে। উপরে এরকম একটু ক্রিস্পি টাইপের একটা লেয়ার থাকবে আর ভিতরে একদম ময়েশ্চার চকলেটি একটা টেক্সচার থাকবে। ঠিক আছে, খুবই মজা হয় এই ব্রাউনিটা। তো এই রেসিপিটা নিয়ে আজকে আমি চলে আসছি, খুব ইজিতে দেখিয়ে দেব। এটা তোমরা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবে। আর চকলেট ব্রাউনি বানানোর মেন উপকরণ কিন্তু চকলেট। এখানে আমি 200 গ্রাম চকলেট নিয়ে নিয়েছি। তবে আসলে আমার একটু ভুল হয়েছে, চকলেটটা ফ্রিজে ছিল, এটা 1-2 ঘন্টা আগে বের করে রাখা উচিত ছিল। তোমাদের যদি এরকম হয় ফ্রিজে থাকে, অবশ্যই এই 1-1.5 ঘন্টা আগে চকলেটটা বের করে রাখবে, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। আমার অনেক কষ্ট করে চকলেটটা কাটতে হয়েছে। এখানে একদম ডার্ক চকলেটটা আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ। এটাকে কেটে নিচ্ছি, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিয়ে নিব, পরে এটাকে আমি ইউজ করব। 2 টেবিল চামচ পরিমাণ চকলেট আমি সরিয়ে রাখছি। এবার একটা পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি, তার উপরে একটা স্টিলের বোল দিয়ে চকলেটটাকে গলিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ 150 গ্রামের মতো বাটার আছে। আচ্ছা বলি, ব্রাউনি বানাতে কোনো উপকরণ যদি একটু কম বেশি হয় কোনো সমস্যা নেই, ব্রাউনিতে এটা কোনো সমস্যা করে না, একটু কম বেশি হইলে কোনো সমস্যা নাই। এবার এটাকে 1 মিনিট সময় মতো লাগবে, এটা গলে যাবে গরমে। তবে খেয়াল রাখবে যেন বোলটা পানিতে লেগে না থাকে। এই যে চকলেটটা গলে গিয়েছে। এবার চুলোটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে পাতিলটা নামিয়ে রাখবো। আর বোলটা গরম পাতিলের উপরেই কিন্তু বসে রাখবো, নয়তো কিন্তু চকলেটটা বসে যেতে পারে। ঠিক আছে, আর এদিকে আমি অন্য কাজগুলো সেরে নিব। এবার 3টা ডিম ভেঙে নিচ্ছি, একটা বোলে 3টা ডিম ভেঙে নিয়েছি। এখানে এবার দিয়ে দিচ্ছি দেশি যে লাল চিনিটা আছে সেই চিনিটা ১ কাপ। এই ব্রাউনি বানাতে ব্রাউন সুগারটা লাগে, যেহেতু আমার হাতের কাছে ছিল না, আমার হাতের কাছে এটাই ছিল, তো এটা দিয়ে বানিয়েছি। এর জন্য কিন্তু টেস্টে তেমন কোনো ডিফারেন্স হয় না। আর লবণ দিয়ে দিলাম ১ চিমটি পরিমাণ, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ। এখানে জাস্ট কেক বানানোর সবই উপকরণ, শুধু চকলেটটাই বেশি লাগবে। চকলেট, কোকো পাউডার এইগুলোই লাগবে, আর সবই কিন্তু কেক বানানোর উপকরণের মতোই। তবে এখানে কিন্তু বেকিং পাউডারটা ইউজ করব না, করা লাগে না। ব্রাউনিতে আসলে বেকিং পাউডারটা ইউজ হয় না, কেউ চাইলে দিতে পারো, আসলে আমি জানি না। এবার যে গলানো চকলেটটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। ডিমটা খুব ভালো করে বিট করে নিয়েছি, চিনি যেন একটু গলে যায় এরকম সময় চকলেটটা মিশিয়ে দিলাম। চকলেটটা দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চিনিটা পুরোটাই গলে যাবে, কারণ চকলেটটা হালকা একটু গরম আছে। এখন একটু হালকা হাতে মিশিয়ে নিলেই কিন্তু চিনিটা পুরোপুরি গলে যাবে। দেখো এবার লাগছে ড্রাই ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলো মিশিয়ে নিব। এর জন্য আমি একটা চালনি নিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে, তাহলে যে কোনো কেক বলো, তারপর ব্রাউনি বলো, সব কিছু কিন্তু খুব ভালো হয়। তো হাফ কাপ পরিমাণ কিন্তু আমি ময়দা নিয়েছি আর 1/3 কাপ কোকো পাউডার নিয়ে নিয়েছি। উপকরণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এখানে ১ চা চামচ দিয়ে দিয়েছি কফি পাউডার। এই কফিটা দিলে কিন্তু ব্রাউনির স্বাদটা অনেক ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো সব কিছু চেলে নিচ্ছি। আবার বলে দিই উপকরণটা: হাফ কাপ ময়দা, 1/3 কাপ কোকো পাউডার আর হচ্ছে ১ চা চামচ আছে কফি পাউডার। খুব ভালো করে চেলে নিয়েছি। এবার এইটাকে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি সময় লাগে না, এটা কিন্তু খুব দ্রুতই মিশে যায়, যেহেতু খুবই লিকুইড চকলেট আছে, বাটার আছে, তো খুব দ্রুতই মিশে যায়। কেকের মতো এত সময় লাগে না, ব্রাউনির মিশ্রণটা খুব ভালোভাবে দ্রুতই মিশে যায়। দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে।
হয়ে গেছে আমার মেশানো। এবার যে চকলেটটা আমি সরিয়ে রেখেছিলাম সেই চকলেট কুচি করাগুলো মিশিয়ে দিচ্ছি। এবার জাস্ট হালকা হাতে একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ব্রাউনির মধ্যে যে চকলেটের একটা ইয়া থাকে না, চকলেটের মানে কি চকলেটের ছোট ছোট টুকরাগুলো থাকে, সেটা এটা থেকেই পাওয়া যাবে। বেক করার পরে ব্রাউনির মধ্যে এগুলো সুন্দরভাবে লিকুইড হয়ে থাকবে, যেটা খেতে খুবই মজা লাগে। ব্যাস হয়ে গিয়েছে। এবার আমি একটা মোল্ডে ঢেলে নিব। মোল্ডটাতে আমি আগেই হচ্ছে পেপার দিয়ে বাটার ব্রাশ করে রেখেছি। এবার এটাকে আমি ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট বেক করে নেব। 30 মিনিট বেক করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর খেয়াল রাখবে উপরের লেয়ারটা যেন একটা মানে কি গ্লেজি ভাব হয়, একটা চকচকা টাইপের ভাব হয়, এরকম দেখলে কিন্তু বুঝে যাবে যে ব্রাউনিটা হয়ে গেছে। যে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। এই যে আধা ঘন্টার জন্য আমি এবার এটাকে ইলেকট্রিক ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রি সেলসিয়াসে। এবার আমি বের করে নিয়েছি। ব্রাউনিটা ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু আনমোল্ড করেছি, নিয়ে এটাকে এবার আমি কেটে দেখাচ্ছি। দেখো উপরটা কেমন হয়েছে, ব্রাউনির উপরটা ঠিক এমন হবে, দেখলে বুঝবে যে একদম পারফেক্ট ব্রাউনি তৈরি হয়েছে। উপরটা একটু ক্রিস্পি টাইপের, একটু চকচকা টাইপের হবে, গ্লেজি ভাব আসে একটা, খুব সুন্দর দেখতে, দেখলে মানে মনে হয় যে খুব ইয়ামি একটা কিছু। তো তোমরা যারা ট্রাই করোনি এর আগে ব্রাউনি, অবশ্যই বাসায় ট্রাই করবে। খুব ইজিভাবে দেখিয়ে দিয়েছি। আর কেউ যদি এই ডার্ক চকলেটগুলো না পাও, সেক্ষেত্রে কিন্তু দোকান থেকে যে কোনো চকলেট বার কিনেও তৈরি করে নিতে পারবে, সেটাও কিন্তু হবে, সুন্দর ব্রাউনি তৈরি হবে।
তো একটা তুলে আমি দেখিয়ে দিই ভিতরে কেমন হয়েছে। এই দেখো ভিতরে এই যে ছোট ছোট চকলেটের টুকরাগুলো এইভাবে থাকে, খুবই মজা লাগে এটার কারণে। উপরটা দেখো একটু ক্রিস্পি টাইপের একটা লেয়ার পড়েছে, আর ভিতরটা কিন্তু একদম সফট ময়েস্ট টাইপের একটা কেক তৈরি হয়েছে। এটা কেকের মতোই কিন্তু খেতে অসম্ভব মজা। একটা ভেঙে দেখাই, এই দেখো একদম সফট, আর ভিতরে এরকম চকলেটের টুকরাগুলো থাকবে। এই চকলেটগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, খেতে অসম্ভব মজা। তো তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।